আর এবার নজর রাখবো চন্দ্রনাথ সিনহার অন্তর্বর্তী জামিন বহাল। চন্দ্রনাথ সিনহাকে হেফাজতে পেল না ইডি। আরো একবার জানাবো, চন্দ্রনাথ সিনহার অন্তর্বর্তী জামিন বহাল, চন্দ্রনাথ সিনহাকে হেফাজতে পেল না ইডি। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে অমিত, রয়েছে আমার সঙ্গে। অমিত, কি নির্দেশ দেওয়া হলো বিশেষ ইডি আদালতের বিচারকের তরফে?
দেখো, ষষ্ঠ সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেওয়ার পর চন্দ্রনাথ সিনহাকে অভিযুক্ত দেখানো হয়েছিল এবং চন্দ্রনাথ সিনহা অন্তর্বর্তীকালীন জামিন পেয়েছিলেন ইডি বিশেষ আদালত থেকে। সেই অন্তর্বর্তীকালীন জামিন খারিজ করে ইডি হেফাজতে দেওয়া হোক এমন মর্মে আবেদন করা হয়েছিল ইডির তরফে। ইডির আবেদন আজকে খারিজ করে দেওয়া হয়েছে এবং একই সঙ্গে চন্দ্রনাথ সিনহার অন্তর্বর্তীকালীন জামিনের যে নির্দেশ দিয়েছিল ইডি বিশেষ আদালত, তা বহাল রাখলো ইডি বিশেষ আদালত। তবে তদন্তে সহযোগিতা করতে হবে চন্দ্রনাথ সিনহাকে। আদালত দুটো নির্ধারিত দিন বা দুটো দিন নির্দিষ্ট করে দিয়েছে, যে দুদিন চন্দ্রনাথ সিনহাকে ইডি দপ্তরে হাজিরা দিতে হবে এবং ইডি তাকে জিজ্ঞাসাবাদ করতে পারবে। সেক্ষেত্রে 25 ও 26শে সেপ্টেম্বর সকাল 11টা থেকে বিকেল 5টা এই সময়ের মধ্যে চন্দ্রনাথ সিনহাকে জিজ্ঞাসাবাদ করতে পারবে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায়। যেহেতু প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাতে ইডির তরফে চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে, তাকে অভিযুক্ত দেখানো হয়েছে, সেক্ষেত্রে তদন্তের স্বার্থে চন্দ্রনাথ সিনহাকে তারা জিজ্ঞাসাবাদ করতে পারবেন, তবে নিজেদের হেফাজতে পাবেন না এই মর্মে কিন্তু একটি অর্ডার দেওয়া হয়েছে।
হুম
এবং এই অর্ডার দেওয়ার ক্ষেত্রে আদালতের পর্যবেক্ষণ, যে সময় তদন্ত শেষ করা দরকার ছিল বা যে সময় তদন্ত করা উচিত ছিল সেই সময় ইডির তদন্তে উদাসীনতা বা ইডি ঠিকমতো তদন্ত এগিয়ে নিয়ে যায়নি, এমনটাও কিন্তু অবজারভেশনে রয়েছে।
হুম
সেই জায়গা থেকে চন্দ্রনাথ সিনহাকে আগামীকাল ও তার পরদিন ইডি দপ্তরে হাজিরা দিতে হবে।
ঠিক, বেশ।
জজ সাহেব যেটা বলেছেন যে for the purpose of cooperation of investigation ওনাকে 25 তারিখে এবং 26 তারিখে সকাল 11টার থেকে 5টার অবধি থাকতে হবে ইডি অফিসে। ইনভেস্টিগেশনের বা ইন্টারোগেশনের পরে যদি ইডি অথরিটির মনে হয় যে এর পরে ওনার ফার্দার ইন্টারোগেশনের প্রয়োজন, তাহলে সামান দিয়ে ওনাকে ইন অ্যাডভান্স জানাতে হবে। বাকি যা যা স্ট্যাটুটারি রিকোয়ারমেন্ট থাকে সেগুলো ফুলফিল করতে হবে। ইডির অ্যাকশন নিয়ে এটাই বলা হয়েছে যে স্লথ গতিতে ইনভেস্টিগেশন চলেছে, আজও অবধি ওনারা ফার্দার ইনভেস্টিগেশন ক্যারি আউট করছেন এবং so far Mister Chandranath Sinha is concern, ইনভেস্টিগেশনে যেভাবে যেই গতিতে এগোনোর কথা ছিল সেটা একদম সেই গতিটা ফলো করা হয়নি।
আমি প্রথম থেকে বলে আসছি যে বিচার ব্যবস্থার প্রতি আমার আস্থা আছে এবং ভবিষ্যতেও থাকবে। এবং আজকে আপনারা নিজেরাই শুনলেন, কেন তো কোনো অন্যায় করিনি এবং বিচার ব্যবস্থা সঠিক সিদ্ধান্ত।
2025-এর এসএসসি টেট নিয়ে নতুন নির্দেশ, এনসিটি গাইডলাইনে স্পেশাল এডুকেটর নিয়োগ, কি কি নির্দেশ দেওয়া হলো অর্ণবের কাছ থেকে আরো ডিটেল জানতে পারবো। বিচারপতি সৌগত ভট্টাচার্যের কি নির্দেশ এসএসসি কে অর্ণব?
দেখো, বিএড স্পেশাল এডুকেশনে যারা প্রশিক্ষণরত তাদেরও পরীক্ষায় বসার সুযোগ দিতে হবে এবং মামলাকারী প্রত্যেককে, 31 জন মামলাকারী ছিলেন, তাদের প্রত্যেককে ফর্ম পূরণ করে তাদের পরীক্ষায় বসার নির্দেশ দিয়েছেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। এবং যেহেতু কাল পুজোর ছুটির আগে শেষ কাজের দিন এসএসসি অফিসে, সেক্ষেত্রে এসএসসি সচিবকে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রথম SLST অর্থাৎ state level selection test special educator পদে সেই নিয়োগ প্রক্রিয়ায় অনলাইন যেহেতু সম্ভব হচ্ছে না, অপশনের প্রবলেম রয়েছে, সমস্যা রয়েছে, তাই এক্ষেত্রে অফলাইনে দুপুর 1টার সময় এসএসসি অফিসে তাদের ফর্ম ফিল আপ করতে দিতে হবে এবং এনসিটির গাইডলাইন ভাঙা যাবে না, এটাও স্মরণ করিয়ে দেওয়া হয়েছে স্কুল সার্ভিস কমিশনকে।
হুম
এক্ষেত্রে একটা বিষয় না বললে নয়, তা হচ্ছে দেশ জুড়ে প্রত্যেক বিদ্যালয়ে একজন করে স্পেশাল এডুকেটর ন্যূনতম রাখতে হবে, তা ছিল সুপ্রিম কোর্টের নির্দেশ বা গাইডলাইন।
হুম হুম
সেই গাইডলাইন মেনে বর্তমানে রাজ্য সরকার প্রত্যেক স্কুলে, সেটা উচ্চ প্রাথমিক, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে রাখতে চায়, তার জন্যই এই টেট 2025-এর পরীক্ষা।
ঠিক, বেশ অর্ণব। ঘড়ির কাঁটায় ঠিক সন্ধ্যে 6টা, জেলা থেকে সরাসরিতে শুরুতেই নজর রাখতে হচ্ছে প্রাথমিকের টেটে মাত্র 3% পাশ। হ্যাঁ, ঠিকই শুনছেন, 3 লক্ষে পাশ 3%, প্রায় 3 লক্ষ পরীক্ষার্থী, তাদের মধ্যে পাশ করেছে 3%। প্রাথমিকের টেটে এই পাশ ৬,৭৫৪ জন এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে। আরো ডিটেলে বিষয়ে আপডেট নেব, সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, 3 লক্ষে পাশ 3%, এই আপডেট তো চাইবই, পরবর্তী প্রক্রিয়াও কি রয়েছে?
দেখো, নজিরবিহীন ফলাফল হলো প্রাথমিকের টেটে। যে টেট গত 2023-এর ডিসেম্বরে নিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, যেখানে পরীক্ষার্থীর সংখ্যা অর্থাৎ পরীক্ষা দিয়েছেন 2,73,000-এরও কিছু বেশি পরীক্ষার্থী, 2,73,147 জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছেন। তার মধ্যে সফল হলেন শুধুমাত্র 6,754 জন, অর্থাৎ প্রায় 3% পরীক্ষার্থী তারা সফল হয়েছেন। অর্থাৎ এই যে 3% সফল হলেন, তারা আগামী দিনে রাজ্য স্কুল শিক্ষা দপ্তর তথা প্রাথমিক শিক্ষা পর্ষদ যখন স্কুলে স্কুলে প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দেবে, তখন তারা আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে। এটাও মনে রাখতে হবে, এর আগে শিক্ষায় রয়েছেন তারা বিভিন্ন সময় বিক্ষোভও দেখাচ্ছেন। আর এই যে আজকে প্রাথমিক শিক্ষা পর্ষদ টেটের ফল প্রকাশ করলো, এর পরেই প্রাথমিক শিক্ষা পর্ষদ এবার নিয়োগের বিজ্ঞপ্তি জারি করবে, অর্থাৎ স্কুলে স্কুলে প্রাথমিক শিক্ষক নিয়োগেরও বিজ্ঞপ্তি জারি করবে। মনে করা হচ্ছে সেটাও খুব দ্রুত জারি করা হতে পারে। ইতিমধ্যেই রাজ্যের যে প্রাথমিক স্কুলগুলি রয়েছে সেই স্কুলগুলিতে কত সংখ্যক শূন্যপদ রয়েছে সেই শূন্যপদের তালিকা অনুমোদনের জন্য ইতিমধ্যেই রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের তরফে অর্থ দপ্তরকে পাঠিয়ে দেওয়া হয়েছে।
হুম
অর্থ দপ্তর সেই শূন্যপদের তালিকায় অনুমোদন দিলেই স্কুল শিক্ষা দপ্তর প্রাথমিক শিক্ষা পর্ষদকে নির্দেশ দেবে যাতে তারা স্কুলে স্কুলে প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করে। অর্থাৎ আজকে যে টেটের ফল প্রকাশ হলো, এর পরবর্তী পর্যায়ে স্কুলে স্কুলে প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করবে রাজ্য সরকার। দীর্ঘদিন ওবিসি জটিলতার কারণে এই টেটের ফল প্রকাশ করতে পারছিল না প্রাথমিক শিক্ষা পর্ষদ। আজ সেই ফল প্রকাশ হলো সন্ধে 6টা, অর্থাৎ এবার থেকে, অর্থাৎ এখন থেকেই পরীক্ষার্থীরা প্রাথমিক শিক্ষা পর্ষদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে ফলাফল জানতে পারবেন।
বেশ সোমরাজ, আর সবার মাথায় এখন একটাই প্রশ্ন ঘুরছে যে পুজোয় কি বৃষ্টি হবে? ওয়েদার আপডেট কি বলছে? এবার ছাতা মাথায় ঠাকুর দেখা। আগামীকাল ফের বঙ্গোপসাগরে নিম্নচাপ। ওয়েদার আপডেট কি বলছে আরো একবার জানাই আপনাদের। আগামীকাল ফের বঙ্গোপসাগরে নিম্নচাপ, 5 থেকে 7 দিন দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হবে। চতুর্থীতে বাড়বে বৃষ্টির পরিমাণ, আর পঞ্চমীতে মেঘলা আকাশ, কয়েক পশলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। কলকাতায় মেঘলা আকাশ, বিক্ষিপ্ত বৃষ্টি, ভারী বৃষ্টি দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়ায়। আর জোড়া নিম্নচাপের পর অষ্টমীতে আবারও ঘূর্ণাবর্ত। ঘূর্ণাবর্ত শক্তিশালী হলে নবমী থেকে বৃষ্টি বাড়বে বলে আশঙ্কা। উত্তরবঙ্গে আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।
একটা ঘূর্ণাবর্তা তৈরি হয়েছে। আবহাওয়ার যেটা পরিস্থিতি, তাতে আগামী কয়েকদিনই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কন্টিনিউ করবে। আগামী 7 দিন পর্যন্তই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত মূলত আমাদের দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই চলবে। উপকূলবর্তী কয়েকটা জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকার জন্য যেটা বলা হয়েছে, আগামী 2-3 দিন সাধারণত মেঘলা আকাশ থাকবে, তবে রৌদ্রোজ্জ্বল হবে এবং বৃষ্টিপাত 1 থেকে 2 পশলা হতে পারে, হালকা থেকে মাঝারি। তবে উত্তরবঙ্গেও কিছুটা বৃষ্টিপাতের পরিমাণ 26-27 তারিখ থেকে কিছুটা বাড়ার সম্ভাবনা থাকবে।